তো বন্ধুরা, গ্রামীণ পদ্ধতিতে কাতল মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, তো স্কিপ করে দেখবেন না, আপনারা দেখতে থাকেন আমি কিভাবে রান্নাটা করছি। এই রান্নাটা করার জন্য একটা মশলা তৈরি করে নেব। মশলার মধ্যে আমি একটা তেজপাতা দিচ্ছি। আগেকার মানুষ কিন্তু এইভাবে রান্নাটা করতো। ধনে, কিছুটা ধনে দিয়ে দিলাম। ধনেটাও একটু ভেজে নেব। একসঙ্গে ধনে জিরে দিলে পরে ধনেটা ভাজা হয় না, বাটা যায় না। তাহলে হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জিরা। এখন তিনটাকে ভালো করে ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এখন আদা আর এই মশলাটাকে বেটে নেব। সব বাটাবুটি হয়ে গেছে, এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য আমি প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। সম্বারা দিয়ে দেবো, তার জন্য দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। হালকা ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন। হালকা ভাজা হয়ে গেছে, কয়েকটা কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিচ্ছি। যতটা ঝাল খেতে পছন্দ করবেন ততটা দিবেন। কাতল মাছের মাথাটা আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মাছের মাথাটা ভাজা হোক ততক্ষণ আমি এখানে বাঁধাকপি আলুটা কেটে নিই। মিডিয়াম সাইজে দুটো আলু নিয়েছি আর একটা বড় দেখে একটা বাঁধাকপি নিয়েছি। প্রথমে আমি কেটে নেব আলু। আলুটাকে ছোট ছোট করে কেটে নেব, এই যে এইভাবে। দুটো আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে মাছের মাথার সঙ্গে ভেজে নেব। একদম ডাইরেক্ট দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে।
একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ভেজে নেব। আলু ভাজা হয়ে যাবে, মাছগুলো ভাজা হয়ে যাবে, আলুটাও সেদ্ধও হয়ে যাবে। এখন বাঁধাকপিটা কেটে নেব, পাতলা পাতলা করে কেটে নেব। আমি এখনই ধুয়ে নেবো, পরে আর কাটার পরে আর ধুবো না। আগেকার দিনে মা ঠাকুমারা কিন্তু এইভাবেই রান্নাটা করতো, আমি দেখতাম আমার মা এইভাবে রান্না করতো। দেখেন আমি কিভাবে করে কেটে নিচ্ছি। বাঁধাকপি কাটতে কাটতে কিন্তু আমি মাছ আর আলুটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, আর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি লবণ আর হলুদ। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেল। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা বাঁধাকপিগুলো। সম্পূর্ণ বাঁধাকপিটা কিন্তু আটেনি, এগুলো একটু কমবে, রান্না করে নেব, তারপরে ওটা দিয়ে দিব। নাড়াচাড়া করে মিশিয়ে নিলে কিন্তু অনেকটা কমে যাবে। তারপরে সম্পূর্ণ বাঁধাকপিটা দিয়ে দিব। দেখেন বন্ধুরা, একটু নাড়াচাড়া করার পরে কিন্তু অনেকটা বাঁধাকপি কমে গেছে। এখন বাকি যে বাঁধাকপিটা আছে কাটা, সেটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটাকে মাছের মাথার সঙ্গে খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। মাছের মাথার সঙ্গে বাঁধাকপিটা কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি, আর দেখেন কতটা কমে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব প্রথমে যে ভেজে গুঁড়ো করা মশলাটা দিয়ে দিচ্ছি।
আর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। কাতল মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্টটা হয়ে গেছে। এখন নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনেপাতা। খুব সহজে গ্রামীণ পদ্ধতিতে কাতল মাছের মাথা দিয়ে কপি ঘন্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।